অ্যাডলফ মানে একটা সেক্স সিম্বল, অ্যাডলফ মানে একটা এগ, সামনে অ্যাডলফের সামনে গেলেই অ্যাডলফ কাত করে দিবে, হ্যাঁ খেয়ে দিবে।
খেয়ে দিবে। লাইফে টোটাল কয়টা প্রেম করছো?
লাইফে প্রেম, প্রেম যদি বলি তাহলে তিনটা।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের welcome করছি আপনাদেরই শো, নতুন শো, নতুন আয়োজন, যে আয়োজনের নাম হচ্ছে the secret show. নাম শুনে বুঝতে পেরেছেন আমাদের সেলিব্রিটিদের না জানা তথ্যগুলো আমরা সর্বোচ্চ চেষ্টা করবো রিভিল করার জন্য, কিছু সিক্রেট বাইরে এনে আপনাদের জানানোর। সো দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের অনুষ্ঠান। এবং আজকে যিনি সিক্রেট রিভিল করার জন্য আমাদের এখানে গেস্ট হয়ে এসেছেন, আপনাদের সবার প্রিয়, আমার প্রিয়, আমাদের প্রিয় মানুষ, আমার বন্ধু মানুষ, আমার কাছের মানুষ, আমার পুরনো মানুষ, নান আদার দেন Adolf Khan. চলুন কথা না বাড়িয়ে আজকে সিক্রেট অভিযানে চলে যাই। আছেন আমাদের অতিথি, চলুন কথা বলি তার সঙ্গে। হ্যালো বন্ধু, কী খবর? Welcome to our show.
এত এত ইন্ট্রোডাকশন, আসলেই আমার কাছের মানুষ, অবশ্যই কাছের মানুষ, no doubt about it.
Okay, my pleasure. যে কথাটা কখনো কাউকে বলনি সেই কথাটা আজকে আমরা শোনার চেষ্টা করব এবং কথাগুলো শোনার চেষ্টা করব। লাইফে টোটাল কয়টা প্রেম করছো?
লাইফে প্রেম, প্রেম যদি বলি তাহলে তিনটা।
মানে যেটা তুমি ফিল করো আর কি, যে এটা আসলে।
প্রেম বলা যায়, হ্যাঁ, মানে আসছে গেছে বা ওয়ান সাইডেড ছিল এরকম হয়ে তিনটা প্রেম বলা যায়।
আচ্ছা, সবার জীবন।
আমি এটা তিনটাই কাউন্ট করি সবসময়।
আচ্ছা, এই তিনটার সময় কি কান্নাকাটিও ছিল, আনন্দও ছিল, ভালোবাসা ছিল এরকম?
কান্নাকাটি ছাড়া প্রেম হয়?
আচ্ছা, আরে কে বেশি কেঁদেছে? সে বেশি কেঁদেছে না তুমি বেশি কেঁদেছো?
অবভিয়াসলি আমি
মানে এত দুঃখ কেন,
দুঃখ না, মানে যেটা ম্যাচ করতে চেয়েছি বা যেটা মার্চ করতে চেয়েছি, আমার মতো করে ব্যালেন্স করতে চেয়েছি, হয়ে উঠছিল না, তখন কান্নাকাটি তো করতেই হয়েছে আর কি।
বা এমন করে হচ্ছে না কেন? এটা খুব স্বাভাবিক। এই তিনটা প্রেমের মধ্যে কি আগে অফার দিয়েছিল?
এটা আসলে অফার কি, আসলে ব্যাপারগুলো হয় কি যে হয়ে যায় আসলে, কে যে অফার দেয় এরকম কিছু না, দুদিক থেকেই ইন্টারাকশন থাকে বা একটা অ্যাট্রাকশন থাকে বা একটা ফিলিংস কাজ করে, হয়ে যায়।
হয়ে যায় প্রেমগুলো।
এখানে আগে কে দিয়েছে এটা আসলে কখনো ভেবে দেখিনি, বাট আমি ইউজুয়ালি অপর দিক থেকে রেসপন্স বা ইঙ্গিত দেখলেই দেন আমি একটু একটু করে আগাই আর কি, এটাই হয়েছে সবসময়।
আচ্ছা, ওকে। আচ্ছা, ছোটবেলা থেকে যেহেতু তুমি অনেক সুন্দর, লম্বা চওড়া আছো দেখতে, তো অসংখ্য মেয়ে তোমাকে অফার করেছে। কখনো কি এমন হয়েছে যে কোনো ছেলে তোমাকে অফার করেছে?
হাজার হাজার আজকে পর্যন্ত করেছে,
সো এত কিভাবে ডিল করো এগুলো?
কোনো আমার কাছে খুবই কমন থিং। ডিল করি আমি মনে করি যে আসলে প্রত্যেকটা মানুষের ভালোবাসা বা অফার করা, ভালো লাগা, কিংবা একজন মানুষকে একটা মানুষ অ্যাপ্রোচ করা, এগুলো যার যার একান্তই ব্যক্তিগত পছন্দ, তুমি কখনো কোনোভাবেই আটকাতে পারবে না।
ভালো লাগা। হুম হুম, রাইট।
আর এটা
আর আমি বিশ্বাস করি মনের কোনো লিঙ্গ নেই।
না, ওটা কোনো নেই। আর একটা বিষয় হলো যে পছন্দের ক্ষেত্রে এখানে কোনো লিঙ্গ বা কোনো ধর্ম গোত্র কোনো কাজ করে না, এখানে মানুষটাই কাজ করে যে আমার আসলে কাকে ভালো লাগছে।
হুম হুম হুম।
তো আর যারা আমরা মিডিয়া পার্সন বা সেলিব্রিটি what ever, so তাদের জন্য যদি আমি মনে করি যে ছেলে মেয়ে অ্যান্ড আদার্স সবাই যদি প্রেমেই না পড়লো, পাগলই না হলো, তাহলে কি হলাম বলো? আমি শুধু আমারে শুধু মেয়েরা পছন্দ করবে, I am not like that. আমার মনে হয় যে সবাই পছন্দ করুক, এটা আমার ভালো লাগে এবং এটা আমি খুবই এনজয় করি।
আচ্ছা আচ্ছা, okay. You have got a very wonderful wife.
Hmm.
So তোমার ওয়াইফ তোমার এই সেলিব্রিটি লাইফটাকে কতটুকু এনজয় করে আর কতটুকু পেইন দেয়?
এখনও তো যেহেতু আমরা এক ছাদের নিচে থাকা শুরু করিনি, সো আমি যতটুকু দেখি যে ও আমাকে খুব সাপোর্ট দেয়, ভেরি সাপোর্টিভ এবং ভেরি ব্রড মেন্টালিটির।
সংসার শুরু করনি।
বাট সামটাইমস কিছু কিছু বিষয় দেখি যে গাল ফোলায়, ইদানিং গাল ফোলায়। হ্যাঁ, রিসেন্টলি দেখলাম যে আমার ওই যে থাকে না, আমরা একটা প্রোগ্রামে যাই, আমাদের মধ্যে খুনসুটি থাকে, অন্যরাই ফুটেজ নিয়ে নেয়, কন্টেন্ট নিয়ে নেয়, ছেলে কী করলেন Adolf Khan, থাকে না ব্যাপারগুলো।
হুম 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 হুম।
তো সে ব্যাপারগুলো তো আসলে ওই মুহূর্তে ওই সিচুয়েশনে কেন আমরা করি সেটা তো আমরা কেবল জানি।
থাকে, হ্যাঁ।
তো ওই ফুটেজটুকু দেখার পর তো হঠাৎ করেই মানে দেখা যাচ্ছে যে বিতর্কিত বা রিনোন কেউই, তার সাথে আমি একটা কিছু করতেছি কিন্তু ক্যাপশনটা অন্য ক্যাপশন। হ্যাঁ, তো যেমন কিছুদিন আগে একটা প্রোগ্রামে আমি গেলাম, একটা নায়িকার জন্মদিনে গেলাম, তো সেখানে একজন ডাক্তার সাবরিনা তো চেনো, ওর সাথে দেখা, তো আমরা একটু মজা করছিলাম।
হুম হুম হুম।
তো ওই নাচের ভিডিও, যে আপনার গান বাজনা হলে যা হয় আর কি, সো সেই মজা কেমন মজা, হ্যাঁ সেই মজাই, এর বেশি মজা অ্যাডলফ খানের দ্বারা পাবলিকলি সম্ভব না।
কেমন মজা? ও আচ্ছা। ও এই মজা। ও।
তো সেটা করার সময় সেই ভিডিওগুলো ছেড়েছে ছোটো ছোটো করে কেটে, যা ইচ্ছা তাই ক্যাপশন, এরকম এরকম। ওই গতকালকেও তাই হয়েছে। ভাবনার সাথে একটা প্রোগ্রামে গেছি, অ্যাওয়ার্ড পেলাম, সেখানেও ভাবনার আমি একটু এই যে কী বলে, বল ভাইয়া একটু, তো আমার কাজিন, বল ভাইয়া একটু চুলটা একটু দেখো তো, একটু মেডেল পরাই দিছে, এই অবস্থা, হ্যাঁ করতেছি।
আহসান ভাবনা। হুম।
তো এটা কী করছেন Adolf Khan ভাবনাকে, তো এই ক্যাপশনগুলো আসলে একটু ঝামেলা ফেলে ওইগুলো বুঝতে চায় না, মাঝে মাঝে একটু ভয় পেয়ে যায় যে এটা কী হচ্ছে, কী লিখছে, এটা কেন লিখছে। এছাড়া এমনি সব ঠিক আছে।
হুম।
আর ও কতটুকু ওর অ্যাকসেপ্টেন্স বা কতটুকু এটা এনজয় করছে বা আমাকে কতটা সাপোর্ট দিচ্ছে, এটা আসলে একসাথে ঘর করার পর তারপর বোঝা যাবে, তখন আমি এ ব্যাপারে অ্যান্সার দিতে পারবো।
তখন বোঝা যাবে। আচ্ছা, তোমাদের যেহেতু একটা ফ্যামিলি আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এঙ্গেজমেন্ট হয়েছে, you both are connected.
Yes.
So ওই জায়গাটা থেকে তোমাদের সবসময় যে প্রেম ভালোবাসা হবে এমন তো না, ঝগড়াঝাটিও হয়। ঝগড়া যখন লাগে বা খুনসুটিগুলো যখন হয় ওর সঙ্গে, কোন কোন বিষয়গুলো প্রধান বিষয় থাকে যে এই বিষয়গুলোতে ও বেশি রিয়্যাক্ট করে বা এই বিষয়টা আমি বেশি রিয়্যাক্ট করি?
ও একেবারে রিয়্যাক্ট করে না, রাগ যা করার আমিই করি, রাগ জিদ আমার একটু বেশি।
আচ্ছা।
আমি কারণ এখন একটু আমার কাজের ফ্লো বেড়ে যাওয়াতে আমি পরিবার বা আদার্স কোনো কিছুতে সময়টা দিতে পারি না, একটু একটু কঠিন হয়ে গেছে।
হুম হুম হুম।
আগে যেমন ফাঁকা টাইমে স্যার একটু পরপর 10 মিনিট পরপর কথা বলছি, কিন্তু লাস্ট 5 মান্থসে আমার হঠাৎ করে একটু ব্যস্ততা বেড়ে যাওয়াতে অনেক কিছুতে ইনভলভ হয়ে যাওয়াতে আমি একটু সবার সাথেই কমিউনিকেশন, একটু দাওয়াত অ্যাটেন্ড করা কিংবা একটু ফোন আলাপ, এগুলো সব আমার একটু একেবারেই শূন্যের কোঠায় বলা চলে।
কমে গেছে। আচ্ছা,
সো হয়ে ওঠে না। তারপর সারাদিন পর যখন রাতে যাই খুব তাড়াতাড়ি শুয়ে মানে ঘুমিয়ে যাই। আগে যেমন সারা রাত জাগতাম রাতের পর রাত, এখন সেটাও শুয়ে পড়ি। তো ওই জায়গাগুলোতে তো একটু গ্যাপ ক্রিয়েট হয়, ওই জায়গায় একটু মনোমালিন্য, একটু যে আমি বোধহয় মানুষটা অনেক বদলে গেছে, এই একটা হচ্ছে, হ্যাঁ আগের মতো ভাসে না।
আগের মতো ভালোবাসো না তুমি আমাকে।
আসলে মানুষ সময় সব চেঞ্জ হয়ে যায়। আহারে।
আর তুমি বললে যে তুমি বেশিরভাগ সময় রাগ করো, তোমার রাগের কারণগুলো কি কি থাকে?
হুম। আমার আগের কারণ হলো যে মানে আমি যাচ্ছি, আমার কোথাও যাব বা আমি এই জিনিসটা করব, হয়তো বুঝায় উঠতে পারি না, বা দেখা যাচ্ছে যে আমি লাইভে বা আমি একটা কাজের প্রমোশন করছি, ওই মুহূর্তে ফোন দিচ্ছে তো কেটে দিচ্ছে, ও দিতেই থাকবে দিতেই থাকবে।
ও আচ্ছা, ওই ব্যাপারটাও বুঝতে পারে না,
এই ব্যাপারগুলো বুঝে না যে আমি আসলে এখন একটা
বা আমি ধরছি না, নিশ্চয়ই কারণ আছে, ধরছি না।
হ্যাঁ একটা কারণ আছে, বা আমি একটা অন্য ফোনে একটা কাজের কথা বলতেছি, এদিকেও ফোন ধরছি না, ইতিমধ্যে কেঁদে কেটে শেষ যে 16টা ফোন দিয়েছি আপনি ফোন ধরেন নেই, আজকাল আমার ফোন ধরতে ভালো লাগে না, এগুলো টাইপের হয় আর কি মাঝে মাঝে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট মজা করি, but in end of the day সবচেয়ে বড় কথা কিন্তু she loves me a lot. আর এত দুনিয়া ঘুরে Adolf Khan ডিসিশন নিছে বিয়ে করবে, ডেফিনেটলি আমি সেরকম একটা কাউকে পাইছি বলেই যে সাপোর্টিভ, যে আমার খুব ফ্রেন্ড হবে, যে আমাকে বুঝবে এবং আমার প্রত্যেকটা জিনিসকে খুব মেন্টালি, ফিজিক্যালি, মোরালি সমস্ত সাপোর্টটা দিবে।
এক্স্যাক্টলি।
আমি তো আসলে ওই মানুষটাকে খুঁজেই তো তাকে আমি আসলে অ্যাকসেপ্ট করছি, ওটা না বুঝে কিন্তু আমি করি নাই, সেটা বুঝতে হবে।
ওয়েল, টিকটকে তোমার রিলসগুলো অনেক ভাইরাল হয়, ভিডিওগুলো, তুমি অনেক চরিত্র ওখানে অভিনয় করো, দর্শকরা সেগুলো এন্টারটেইন হয়। মাঝে মাঝে তুমি যখন মেয়ে সাজো তোমাকে খুব সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে, মানে বোঝাই যায় না যে এটা অ্যাডলফ নাকি অন্য কেউ, খুব সুন্দর লাগে। এটা নিয়ে তার কোনো কমপ্লেন আছে নাকি?
ও কিন্তু আমার ওই ভিডিওগুলো দেখেও আমার ফ্যান হয়ে তারপর কিন্তু বউ হয়েছে।
আচ্ছা, সো তোমার ট্যালেন্টেরও ফ্যান।
ওগুলো দেখে দেখে, ট্যালেন্ট দেখে, তারপর আমার বিভিন্ন টক শো দেখে, ইন্টারভিউ দেখে ওইগুলো খুব এনজয় করে।
হ্যাঁ।
ওগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই।
হুম।
এবং ওই কন্টেন্টগুলো দেখে দেখে ওর মনে হয়েছে যে আচ্ছা এই মানুষটা এত চমৎকারভাবে করে, মানুষটা আসলে খুব সিম্পল, সহজ সরল, এই মানুষটার সাথে আসলে বন্ধুত্ব করাই যায়। ওইটাই আমাকে আসলে ও ওখান থেকে কিন্তু শুরু।
আচ্ছা, ও সো তোমাদের রিলেশনটা মূলত তোমরা ইন পার্সন, তোমরা হ্যাঁ।
ও কিন্তু ওগুলো দেখে অনেক ভাববে। ও আমার ফ্যান ছিল, ফ্যান থেকে ও ভয়ে ভয়ে কল দিত, মাঝে মাঝে কথা বলতো, মাঝে মাঝে কমেন্টস টমেন্টস করতে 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 আমি দু একবার, অনেকবার 1-2 বছর এরকম ট্রাই করে দেখলাম যে সব কিছু পরেও ছেড়ে যায় না, সব সহ্য করে এবং সব কিছু খুব যে ব্যাপারেই আমি বিপদে বা প্রবলেমে পড়ে যাই খুব সাপোর্টিভ, সাপোর্ট করে এবং সবসময় আমার জন্য স্ট্যান্ড বাই দাঁড়ানো, সব কিছুতে, সুখেও দাঁড়ানো, দুঃখেও দাঁড়ানো, বিপদেও দাঁড়ানো, আপদেও দাঁড়ানো।
ওরে,
তো তখন মনে হচ্ছে হ্যাঁ আমি যেমনটা চাই আসলে, আমি আসলে ভাবতেও পারিনি যে এরকম কেউ একজন আমার জন্য পৃথিবীতে আছে।
যেটা আমরা সবাই চাই যে আমাদের একজন থাকবে এরকম।
So I am so lucky এবং আমি that's why I choose her.
O nice. So তোমার মা তোমাকে ভীষণ আদর করেন, you have a very wonderful joint family.
তোমাকেও করে, আম্মু তোমারে ভুলতে পারে না, খুব আদর করে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, I love her a lot, she so sweet as a person, as a mom.
hmm.
উনি অনেক সুইট, আমি ওনার বিগ ফ্যান সবসময়। আমি যেটা বলছি যে তোমাকে আমি যখন দেখেছি তখন আমিও মিডিয়াতে না, তুমিও মিডিয়াতে না। ওই সময়টায় যখন আন্টি দেখতাম যে তোমাদেরকে খুব আদর করেন তোমরা দুই ভাই, সেই জায়গাটা থেকে এখন তুমি সেলিব্রিটি হয়ে গেছো, এখন তোমার অনেক ব্যস্ততা, তো মাকেও ওরকম সময় দিতে পারো না, ফ্যামিলি প্রোগ্রাম যেতে পারো না।
একেবারে হ্যাঁ।
মায়ের দিক থেকে কোনো কমপ্লেন আছে নাকি?
মায়ের দিকে কমপ্লেইন, এই যে প্রতিদিন দেখা হবে, তারপর সে বলবে যে এতদিন কোথায় ছিলা, যখনই দেখা হবে।
যখনই দেখা হবে। আমার সালাম দিও আন্টিকে। এখন তুমি এটা বলো যে এক সময় তুমি এরকমও প্রেম করেছো, আমি জানি না কোনো ইন্টারভিউতে এর আগে তুমি এটা বলেছো কিনা, ডিসপেন্সারিতে তুমি চিঠি রেখে আসতা, আরেকজন ওখান থেকে চিঠি নিয়ে যেত, আবার সে ডিসপেন্সারিতে চিঠি রেখে যেত, তুমি ওই চিঠি নিতা। এই যে চিঠি চালাচালি এবং কেউ কাউকে না দেখে ওই সময় অল্প বয়সের প্রেম, মানে কচিকালের প্রেম, সেই গল্পটা এখন বলো, এবং ওটা এখন মনে পড়লে তোমার অনুভূতি কেমন লাগে সেটা বলো। আমার মনে আছে, দেখছো?
তুমি তুমি এই কোশ্চেন করবা বা এটা মনে আছে তোমার? আসলে ওই চিঠি ছোটবেলায় ছোট বয়সে যা হয় আর কি, তখন না ছিল ফেসবুক, না সোশ্যাল মিডিয়া, না ছিল কোনো টেলিভিশন চ্যানেল, আর তখন তো না, আর তখন আমি টেলিভিশন পার্সন না, সো আমাকে কোত্থেকে কোথায় কী কী করবে।
টেলিফোনও তো অত বেশি ইয়ে ছিল না।
আর টেলিফোন তো বা মোবাইল তো ছিলই না। আর যা একটু ছিল বোধহয় গ্রামীণ ফোনের একটা নাম্বার ছিল, যেটা অত বড় বড় ফোন ছিল মটোরোলা, এবং 7 টাকা মিনিট ছিল ফোনের।
হ্যাঁ,
একটা টেক্সট করলে অনেক টাকা যেত, অনেক কিছু যেত, হ্যাঁ। তো সেখান থেকেই পরিচয় বা সেভাবে কোনো থ্রুতে, তো ওই চিঠি লেখা, চিঠি ছাড়া তো আসলে কিছু ছিল না। আর আমি এন্টায়ার লাইফ, মানে সেই ছোটোবেলা থেকে আজ পর্যন্ত আমি যে কোনো কিছু, তুমি দামি গিফট বা একটা ডায়মন্ড দাও না কেন আমারে, আমি সবচেয়ে বেশি চিঠি পছন্দ করি।
আচ্ছা,
আমি এখনও কারোর সাথে যদি সম্পর্কে জড়াই বা আমার, হ্যাঁ, বা থাকে না যে পছন্দ, কি দিব কি দিব, চিঠি লিখো।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
বা আমার বউ যদি আমার জন্য কিছু পাঠাচ্ছে, মনে করো আজকে রান্না করে বা অনেক কিছু পাঠায় দেয়, রেগুলার পাঠায়, অবশ্যই সে কোনো না কোনো বাটির ভেতরে একটা না একটা একদম খাবারের নিচে টিস্যুর ভিতরে সে একটা চিঠি দিয়ে দিবে। কারণ জানে যে ওটা আমি আগে সবার আগে ওটা চেক করবো যে ওটা আসছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এখনও রয়ে গেছে ব্যাপারগুলো, এখনও রয়ে গেছে, সেগুলো এত জমছে।
তো
এবং মজার বিষয় কিন্তু আজকে বলি, আমার সেই একেবারে বাল্যকাল থেকে এখন পর্যন্ত কোনো মানুষের দেয়া কোনো চিঠি বা চিরকুট আমি আজ পর্যন্ত ফেলিনি।
সব আছে।
সবার সব আছে, সব আছে।
ও how sweet, এটা অনেক সুন্দর। হ্যাঁ,
এবং এত মজার মজার চিঠি আছে, এত মজার আনকমন চিঠি আছে, মানে রক্ত দিয়ে লেখা, তারপর একটা কাগজে চারপাশ দিয়ে পুড়ে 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 ডিজাইন করে লেখা। তুমি যার কথা বলছো সে খুব ডিজাইন করে করে চিঠি দিত। তো সেই ডিজাইন করে নানান রকমভাবে নানান অঙ্গ, নানান এক একটা এক এক রকম, মাঝখানে পোড়া ছাপ দিয়ে দিত, তারপর ওটাকে আবার নানান রকম নেল পলিশ কিংবা কী কী দিয়ে যেন ডিজাইন করতো, অনেক কিছু করতো, এক একটা এক এক রকম হতো।
আচ্ছা, খুবই আর্টিস্টিক আর কি।
একটা ছিল হলো তোমার 12 কি 13 ফুট একটা চিঠি ছিল। ওই চিঠি কাগজটা কখন ওই জোড়া লাগাতে লাগাতে 13 ফুট টানা লম্বা, মানে রোল করে ছেড়ে দিলে পুরো টিস্যু পেপারের মতো চলে যাবে 13 ফুট।
টানা লম্বা। এই চিঠিটা কি ওই পার্সনেরই যা?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি মনে করে দিয়েছো, সেই পার্সনেরই 13 ফুটের একটা, মানে না না, আর সময়ের কালে কালে হারিয়েই গেছে সেটা।
আচ্ছা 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 আচ্ছা, নাইস। এখন কি তোমাদের যোগাযোগ আছে? হারিয়ে গেছে সময়ের অতলে, এটাই হয়।
কিন্তু যে স্মৃতি মনে করে দিছো, মনে পড়ে গেছে, আমিও তো অস্বীকার করলাম না।
হ্যাঁ, সব Very nice. তোমার চোখে ভালোবাসা মানে কি?
আমার চোখে ভালোবাসা মানে হচ্ছে হলো খালি প্রেমিক প্রেমিকা বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ না। ভালোবাসা মানে হচ্ছে যে কারোর সাথে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভালোবাসা হতে পারে। বাবা মার প্রতি ভালোবাসা একরকম, সন্তানের প্রতি ভালোবাসা একরকম, ভাই বোনের প্রতি ভালোবাসা একরকম, কলিগদের প্রতি ভালোবাসা একরকম, প্রতিবেশীর প্রতি ভালোবাসা একরকম, বন্ধুর জন্য ভালোবাসা একরকম, কাজের জন্য ভালোবাসা একরকম, সব কিছু।
বন্ধুর জন্য ভালোবাসা একরকম।
এখনকার আমার ভালোবাসার সংজ্ঞাটা হয়ে গেছে আসলে হচ্ছে হলো আমি যা ভালোবাসি, আমি যা ভালো লাগে আমার, আমি আমাকে যেভাবে দেখতে পছন্দ করি সেটাই আমার কাছে ভালোবাসা। আমার যা আমাকে খুব মানসিকভাবে শান্তি দেয়, শান্তি দেয়, হ্যাঁ।
আরাম দেয়, আরাম দেয়,
এবং সেটা খুঁজতে গিয়ে ডিসকভার করে দেখলাম যে আমি আমাকেই সবচেয়ে বেশি ভালোবাসি।
এটাই উচিত।
উচিত।
নিজেকে তুমি যদি ভালো না বাসো, জগৎ কেন তোমাকে ভালোবাসবে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এই সময় এসে আমার মনে হয় যে আমি সবচেয়ে বেশি আমাকে ভালোবাসি। একদম স্বার্থপর হলেও এটা সত্যি কথা।
ক্রাইম পার্টনার থাকে মানুষের জীবনে, তোমার লাইফে কি এরকম কোনো ক্রাইম পার্টনার আছে?
তো এটাও তো, তুমিও তো আছো। অনেক ক্রাইম করছি আমরা দুজন মিলে একসাথে, আবার ঝগড়াও করছি, আবার রাগ করে করে মুখ দেখা দেখি বন্ধ করে দিছি, কিন্তু আবার পরে ভাবছি যে ওই মানুষটা কোনো ইম্পর্টেন্ট, আমরা খামাখা কেন রাগ করে আছি, এরকম তো হয়েছে।
হ্যাঁ।
ক্রাইম পার্টনার আমার অনেকের সাথে আবার অনেক মজার মজার ক্রাইম করার, ক্রাইম তার অনেক বড় বড় করি নাই, কারণ আমি কখনো এত ক্রিমিনাল ছিলাম না, কিন্তু দুষ্টু বুদ্ধি সম্পন্ন তো সবসময় ছিলাম।
হ্যাঁ,
টুকটাক যে ক্রাইমগুলো বা যে জিনিসগুলো করছি অনেকের সাথেই অনেক মজার। তবে আমার সবচেয়ে বেশি ক্রাইম পার্টনার আমার ছোটো ভাই তানিম, ওর সাথে আমি অনেক কিছু করছি আমার লাইফে, দুজন মিলে মিলে একসাথে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, নাইস। সবচেয়ে বেশি মিথ্যা বলেছো কাকে?
আমার না কিন্তু আমি খুব ছোটোবেলা থেকে খুব স্ট্রেট ফরওয়ার্ড আর খুব বোল্ড। আমি না খুব বেশি মিথ্যা বলি না। চেষ্টা থাকে যে যে যাটা একদম বেঁচে যেতে হবে, হয়তো বা দু একটা জায়গায় একটু ঘুরিয়ে কথা বলি, বাট হ্যাঁ, বাট আমি একেবারে মিথ্যা পছন্দ করি না।
প্রয়োজনে, প্রয়োজনে।
এবং একটা মানুষের আমি সবচেয়ে বেশি মনে করি যে মানুষটা আমি বন্ধুত্ব করার ক্ষেত্রে বা সম্পর্ক করার ক্ষেত্রে সবচেয়ে বেশি দুইটা জিনিস আমি দেখি, সে গরিব না সে কালো না সে কি কোথা থেকে বিলং করে, আমি সেটা দেখি না। আমি দেখি সে মিথ্যুক কিনা, সে চালাক কিনা। এই দুইটা জিনিস আমি খুব অপছন্দ করি, মিথ্যা আর চালাকি।
আচ্ছা, আর আসলে
আমি বুদ্ধিমান পছন্দ করি কিন্তু চালাক পছন্দ করি না। তো চালাকি করলে আর মিথ্যা বলে একটা মানুষকে খুব আগলি দেখায়, আমি ওই মানুষ থেকে দূরে থাকি
এটাই ভালো, এটাই। মানুষ অনেক জাজ করতে পছন্দ করে, না জেনে না বুঝে অনেক বেশি জাজ করে।
একদম। এখন তো অনেক বেশি জাজমেন্টাল। হ্যাঁ,
ওই জায়গাটাতে তোমাকে অনেক প্রবলেম ফেস করতে, এটা প্রত্যেকেরই আসলে প্রবলেম ফেস করতে হয়।
আরে
কিন্তু তারপরে ধরো বাজারে কিছু কথা থাকে না, ধরো তুমি কোথাও গেলে আমাকে নিয়ে শুনবা কিছু কথা, তা আমি ওরকম অনেক কথা তোমাকে নিয়ে শুনি। তো তোমাকে নিয়ে যে কথাগুলো আমরা শুনি, এই কথাগুলোর কিছু কি তোমার কানে যায় যে বাজারে এই কথাগুলো চলছে এরকম?
ডেফিনেটলি যাবে।
আচ্ছা,
যদি আমার নিয়ে এটা বলতেছে এই সেই, তো আমি মনে করি যে দুই একটা বাদ দিয়ে তো সবই তো আমার কানেই আসতে থাকে।
মানে যেমন দু একটা বলো। হুম।
মানে অ্যাডলফ মানে একটা সেক্স সিম্বল, অ্যাডলফ মানে একটা এগ, অ্যাডলফের সামনে গেলেই অ্যাডলফ কাত করে দিবে, হ্যাঁ খেয়ে দিবে।
কে দিবে?
অ্যাডলফ মানেই হচ্ছে হলো যে মানে শুয়ে পড়তেছে আর কি, মানে এই ব্যাপারগুলো একটু বেশি বলে।
তো শব্দটা বলতে চাচ্ছিল না। অ্যাডলফ খুবই বাজে, ও মানে শুয়ে পড়ে যেখানে সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সেক্সুয়াল ব্যাপারগুলাতে একটু বেশি আমার টানাটানি করতে চায়, অন্য দিকগুলা
আচ্ছা, না, যে কোনো মানুষকে তুমি যদি ছোট করতে চাও তাহলে সেক্সুয়ালি ওকে ওর ক্যারেক্টার নিয়ে কথা বলো, ওর ক্যারেক্টারটা।
এক্স্যাক্টলি। কিন্তু আসলে বাস্তবতা কিন্তু কিছুই দেখে নাই, বা বাস্তবতায় এটার কোনো রকম মিল নেই। হ্যাঁ, আমিও মানুষ, রক্তে মাংস করা মানুষ, আমারও পার্সোনাল লাইফ আছে, পছন্দ আছে, প্রাইভেট আছে, বাট যেইভাবে করে তারা যেই গসিপিং বা যেই রেসিপিগুলো বানায়, এই রেসিপির একটা তরকারির স্বাদের মধ্যে আমি নাই আর কি। বেসিক্যালি
ব্যাপারটা কি এমন হয়, যারা তোমার সম্পর্কে এত নিশ্চিত গ্যারান্টি দিয়ে কথাগুলো বলছে, দেখা গেছে তারা কোনোদিন তোমাকে সামনাসামনি দেখেও নাই।
কেউই আমার সামনাসামনি দেখে নাই।
কিন্তু ওরা তোমাকে সবচেয়ে বেশি চেনে জানে।
হ্যাঁ হ্যাঁ, তারা সবচেয়ে মানে তারা তাদের ধারণা আমি খুব রাগী, বদরাগী, অহংকারী এবং আমার খুব নাকুচু এবং আমি খুব সামনে গেলেই মাইট টাইট দিব, খুব ই করব এবং ক্যারেক্টার ভালো না, থাকে না অনেক হাজব্যান্ড আছে বউরে নিয়ে ইনসিকিউর ফিল করে, আবার অনেক ওয়াইফ আছে হাজব্যান্ড নিয়ে ইনসিকিউর ফিল করে যে অ্যাডলফের সাথে দেখা হয়ে গেলেই বুঝি প্রেম হয়ে যাবে, অ্যাডলফের কাছে গেলেই বুঝি আমার উনি শেষ, কাজ শেষ, দূরে রাখি দূরে রাখি, এই টাইপের অনেকেই অসংখ্য, এটা আমি ফেস করি।
হুম হুম। কাম শেষ, কাম শেষ।
সো আমি আসলে বলতে চাই যে আসলে কাছে না এসে একটা মানুষের ব্যক্তিত্ব বা একটা মানুষের বিহেভিয়ার, একটা মানুষের টোটাল জাজমেন্ট করে, হ্যাঁ।
ভেতরটা জানা সম্ভব না।
আর আমরা এখন যত ম্যাচিউরড হচ্ছি, আমরা যত বুঝি বা আমাদের কোনটা করা উচিত কোনটা করা উচিত না, আর একটা আর্টিস্ট হিসেবে বা শিল্পী হিসেবে বা একটা সেলিব্রিটি আসলে লাইফটা যে কতটা একটা লাইন আপে চলে আসে, বক্সে আমরা আটকানো না, ডানে বামে উপর নিচে কোথাও যেতে পারছি না, যে যাই না, তো সেই জায়গাটা আসলে দূর থেকে বোঝাটা একটু মুশকিল, চাইলেও সম্ভব না।
হুম
অনেক কিছুই তো অফ হয়ে গেছে লাইফের, অনেক কিছু অফ হয়ে গেছে, এখন আমার আরও অফ হয়ে গেছে।
হুম হুম হুম
আমি বিলিভ করবা কিনা জানি না, আমি তো এখন যেহেতু আমি কোরিওগ্রাফি ডিজাইনিংয়ের পাশাপাশি এখন অনেকগুলো ব্র্যান্ডের সাথে কানেক্টেড, অনেকগুলো ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার বা ফেস অফ ব্র্যান্ড। সো আমি এখন গিয়ে একটা দোকানে গিয়ে অন্য একটা দোকানে গিয়ে জামা কাপড় দাম করতে পারি না, কারণ একটা দোকান আমার ওই জামা কাপড়ের জন্য টাকা দিচ্ছে, আর একটা দোকানে আমি আগের মতো শুধু কাপড় চোপড় ঘুরতেছি কিনতেছি, যেটা ওটা আমি খুব মিস করি, ওটা হয়ে ওঠে না।
হুম।
সো এরকম পার্সোনাল লাইফগুলো আগে চট করে একটা ফোনের মধ্যে বা চ্যাটে লিখতাম, ডেট করার একটা যেই চ্যাট বা যে কনভারসেশন ছিল, এখন মনে হয় এখন তো লিখলেই তো, হ্যাঁ এখন লিখে দিলেই তো এটা স্ক্রিনশটটা লিক হয়ে যাবে বা এটা নিয়ে ভাইরাল করবে বা এটা করবে।
মজা ছিল, হ্যাঁ। ওটাই শিডিউল, মানে পুরো শিডিউল। হ্যাঁ হ্যাঁ।
চাইলেও অনেক কিছু আর ইচ্ছেও করে না এখন। আসলে লাইফটা এমন চেঞ্জ হয়ে গেছে আর সব কিছু নিয়ে এত বেশি মানে ডাইভার্ট হয়ে গেছে, অনেক ভালো লাগাই এখন আর ভালো লাগে না। অনেক কিছু ভালো লাগতো সেটা এখন আর ভালো লাগে না, না ইচ্ছেই করে না, ইচ্ছে করে ওই ব্যাপারগুলোতে নিজেকে ইনভেস্ট রাখতে বা ব্রেনটাকে ওই জায়গাটাতে সচল রাখতে একেবারে ইচ্ছে করে না, সত্যি কথা যেটা।
সময় আসলে আমাদের টেস্টটাকে চেঞ্জ করে দেয়। হুম।
I got it. Okay, চলো একটু ফান টান করি আমরা, মজা করি। অনেক সিরিয়াস কথা হয়ে গেছে, জীবন সম্পর্কে এত সিরিয়াস হওয়ার দরকার নেই।
শিওর, সেটাই,
জীবন ছোট্ট, এনজয় করো, ঠুস করে মরে যাবো, শেষ।
শিওর।
সবচেয়ে প্রিয় নায়ক বাংলাদেশের
সবচেয়ে প্রিয় নায়ক অবভিয়াসলি Shakibkhan.
কেন?
ওর চেঞ্জেস, আমি প্রত্যেকটা মানুষের চেঞ্জেস বা গ্রুম বা একটা মানুষ যে নিজের যে রেভুলেশন বা ট্রান্সফরমেশন, এটা আমি ভীষণ পছন্দ করি as a groomer. So definitely ওর যে চেঞ্জেসটা আসছে আমি অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি।
না, তুমি ভালোটা অ্যাপ্রিসিয়েট করো।
অফকোর্স ও যে অবস্থায় যে ছবি বা যে লুক বা যে মেকআপে ছিল, লাস্ট যে 3-4টা ছবি দেখলাম, আমি সবগুলো ছবি দেখেছি এবং ডে বাই ডে ও যে এত চমৎকারভাবে নিজেকে ট্রান্সফর্ম করছে, আমি তোমার ছবিও দেখেছি, প্রিয়তমাও দেখেছি, দরদও দেখেছি। সো সবগুলো মিলিয়ে দেখলাম যে is fantastic really.
Is amazing. Okay, চলো এখানে কিছু নায়ক নায়িকার নাম আছে, তুমি আগে একটা নাম তোলো, তারপর আমি বলে দিচ্ছি কি করতে হবে।
বিপদে ফালাবা এখন আর কি, বুঝতে পারছি।
না, তোমাকে বিপদে ফেলবো না, চেয়ারেই থাকো। কি Shakibkhan?
সবগুলা নামই কি একই নাম কি আমি জানি না। পরিমণি আমার বন্ধু।
পরিমণি, ওকে, একটু দর্শকদের দেখিয়ে দাও। হ্যাঁ, ওকে, পরিমণির দুটো ভালো কথা বলো।
পরিমণি সম্পর্কে বলতে হয় যে ও সত্যিকার অর্থেই একটা আমার দেখা ইন্ডাস্ট্রির অন্যতম একটা ভালো মনের অধিকারীর মানুষ। She has a very beautiful soul, very friendly, এবং যার জন্য করে একেবারে জান প্রাণ দিয়ে করে, আর যারে একবার ঘৃণা করে তো ঘৃণা করে, বিদায় করে দেয় জীবন থেকে। তো এটা ওর জন্য ও এটা একটা গুণ। আরেকটা গুণ হচ্ছে হলো ও অনেক ক্রিয়েটিভ, বাট আমরা ওর ক্রিয়েটিভিটিটা বুঝতে পারি না বা ইউটিলাইজ করতে জানি না।
বুঝতে পারি না। ওকে, আর খারাপ?
খারাপ হচ্ছে হলো অনেক রাগ।
ওকে, একটা বললেই হবে।
হ্যাঁ,
আরেকটা তোলো, এটা রাখো, নিচে রাখো। হুম,
আল্লাহ। তাহসান, হ্যাঁ, ভালো গুণ হচ্ছে হলো যে খুব চমৎকারভাবে তার পার্সোনালিটিটা মেনটেন করে অলওয়েজ, মানে বিতর্কিত হয়ে যায় কিন্তু তারপরও সে খুব সুন্দর করে সামাল দিয়ে বেরিয়ে আসে, যেটা সে একেবারেই নিজের ব্যাপারটাকে যতই প্রাইভেট ব্যাপারগুলো বা সোশ্যাল মিডিয়াতে বা পাবলিক আনার চেষ্টা করে, কিন্তু সে নিজের নিজ গুণেই সে সেটা থেকে বেরিয়ে যায়।
একটা ভালো দিক বলো। হুম, বেরিয়ে আসে ওখান থেকে।
খুব ভালো গুণ।
একটা খারাপ দিক?
খারাপ দিক বলতে বলবো যে এই যে প্রেম ভালোবাসাগুলো বা লাইফ বা সম্পর্কগুলোতে আমার মনে হয় আরেকটু সিরিয়াস বা একটু চুজি হলে বোধহয় ভালো হতো।
ওকে, তাহসান ভাইকে আর হাতাইও না, দিয়ে দাও।
চট করে প্রেম প্রেম, হ্যাঁ না হাতাচ্ছি না।
ওকে, আরেকটা তোলো।
বাপ্পি চৌধুরী, ওর সাথে লাস্ট টক শোতেই সে কালবেলাতে দেখা হয়েছিল।
ওকে,
আমারটা হচ্ছিল, ও ওয়েট করছিল, ওর সব সামনাসামনি আমি সব ওর উপদেশগুলো দিয়ে আসছিলাম।
আচ্ছা, একটা ভালো দিক বলো।
যাই হোক, ওর ভালো দিক হচ্ছে হলো গুড লুকিং, গুড লুকিং, অবশ্যই সুন্দর সুদর্শন একটা নায়ক।
হুম,
ব্যাড সাইড হচ্ছে হলো উল্টাপাল্টা কথা এবং অতিরিক্ত মন্তব্যের কারণে যেটা না ওটা বলে বলে ওর বেশ কিছু শত্রু পয়দা করে ফেলছে এবং সোশ্যাল মিডিয়াতে একটা থাকে না হেট স্পিচ যেটাকে বলে, কারো সম্পর্কে বলে বা কোনো কিছু বাড়তি কথা বলে ওই জিনিসগুলোতে ওর কাজের বিশাল একটা ব্যাঘাত সৃষ্টি করে ফেলেছে।
হুম হুম হুম। মানে যেটা ওর কেরিয়ারে ক্ষতি করেছে।
হ্যাঁ, এটা ক্ষতি হয়েছে। ওই জিনিসগুলো না করলেও পারতো, ওকে নিয়েই কনসেন্ট্রেট করা অনেক উচিত ছিল।
ওকে, বাপ্পিকে এখনো ধরে রেখেছে? বাপ্পিকে ছাড়লে দেখি কোন আপ্পিকে দিতে পারি।
কাউকে বেশিক্ষণ ধরে রাখতে পারি না।
আচ্ছা, ওকে।
বিদ্যা সিনহা মিম।
হুম।
ভালো দিক হলো যে ওকে আসলে পরাণ ছবিটা দেখেছি আমি, ওকে পরাণের মতো করেই ওকে দেখতে চাই। ওটাতে ওর অভিনয় খুব ভালো ছিল এবং অবভিয়াসলি
তার মানে তুমি বলতে চাচ্ছ ওনার ভালো দিক হচ্ছে উনি ভালো অভিনেত্রী।
ভালো অভিনেত্রী, হ্যাঁ ভালো অভিনয় করে।
ওকে, আর একটা খারাপ দিক?
খারাপ দিক হলো আমার কাছে মনে হয় ও কেমন কি মনে করবে আমি জানি না, আমার ও মানে অনেক সাজার বা রেডি হওয়ার পরে ওকে আমার গ্ল্যামারাস মনে হয় না।
আচ্ছা।
মনে হয় যে থাকে না যে একটা মানুষ নায়িকা সাজছে বা গ্ল্যামারাস লাগছে বা একটা বিষয়টা, ও সাজে খুব সুন্দর সাজে এবং ওর ড্রেস সিলেকশন খুব চমৎকার। ও প্রত্যেকটা ড্রেস, ও যে এক একটা প্রমোশনেও যায় বা যা যা পরে খুব সুন্দর, কিন্তু সামহাও আমার কাছে মনে হয় কি ওর কি যেন একটা শূন্য, ওইটা আমার কাছে একটু গ্যাপ ক্রিয়েট হয়।
হুম। এটার একটা কারণ হতে পারে যে ও এমনিতেই অনেক সুন্দর, যার কারণে যতই সুন্দর সাজুক।
ও সামনাসামনি, হ্যাঁ সামনাসামনি ও উইদাউট মেকআপ বেশি সুন্দর, কিন্তু আমার মনে হয় যে ও রেডি টেডি হবার পরে কোথায় যেন একটা গ্যাপ আমার কাছে মনে হয়।
হুম।
আর ওর এই তো, বাট ওর একটা ছবি দেখছি আমি পরাণ, ওটা খুব সুন্দর অভিনয় করছে, ও পুরস্কারও পেয়েছে।
হ্যাঁ।
মানে এখানে সবগুলাই বলতে হবে তাই তো?
না, এটাই লাস্ট।
জয় চৌধুরী।
হুম।
আচ্ছা, জয় চৌধুরী ও হচ্ছে হলো ওর সাথেও বেশ কয়েকবারই শিল্পী সমিতি কেন্দ্রিক দেখা বা দাওয়াত নায়িকাদের বাসায় দেখা। ও খুব ভালো ছেলে, খুব ফ্রেন্ডলি, মিশুক। আর খারাপ সাইড হচ্ছে হলো ও মাঝে মাঝে একটু উল্টাপাল্টা কি কি যেন বলে টলে ফেলে, করে টলে ফেলে আর কি।
ওকে, নাইস, দাও জয়কে ছেড়ে দাও।
ওগুলো না বললেই, ওই যে কয়েকদিন আগে কি একটা সাংবাদিক টাংবাদিক মারলো টারলো, ওইগুলো একটু না করলেও চলে আর কি, ও বিতর্কে জড়ায় যায় আর কি।
ওকে। হুম হুম হুম।
কিন্তু ভেরি নাইস পার্সন, খুব ভালো।
অ্যাডলফ খানের কোন দিকটা সবচেয়ে ভালো?
অ্যাডলফ খানের ব্যবহার ভালো, অ্যাডলফ খান প্রচুর ভালোবাসতে জানে, আপাদ মস্তক ভালোবাসা আর ভালোবাসা, প্রেম আর প্রেম।
ওকে, আর অ্যাডলফ খানের সবচেয়ে খারাপ দিক?
অ্যাডলফ খানের খারাপ দিক খুব ইমোশনাল এবং একটু ইদানিং খুব বাজে রাগ জিদ হয়েছে, এই তো না এটুকুই বলবো।
আর লাগবে না।
ইমোশনাল, প্রচণ্ড ইমোশনাল, কিন্তু এখন আর কান্নাকাটি করি না, কিন্তু ইমোশনাল।
আচ্ছা, কিন্তু এটা এই রাগটা কি অ্যাডলফ খানের জন্য ক্ষতিকারক না?
হ্যাঁ ক্ষতিকারক, আমি বুঝি যে আমার একটু মেজাজ টেজাজ হয়েছে আর কি, কেন হয়েছে আমি জানি না, বয়সের সাথে সাথে হয়তো বা একটু হয়েছে,
মানে কিছু কিছু জায়গায় রিয়েক্ট না করে থাকতে পারো না।
একটু ফেলি। এবং আগে মনে কর তোমাকে আমি একটা কথা বলতে পারছিলাম না, মানে বলতাম বা একটু ভাবতাম যে আচ্ছা ইমতুকে বলবো, ইমতু কী মনে করবে, এখন আমি ডিরেক্ট অ্যাকশানে চলে যাই, মানে নিজেকে ধরে রাখতে পারি না।
বলা দরকার বলে ফেলি, রাগ করলে যা করে করুক।
হ্যাঁ, বলে ফেলি, ভিতরে রেখে ফেলে। হ্যাঁ, যদি স্ট্যাটাসও দেওয়ার হয় দিয়ে টিয়ে ফেলি, একবারে ঝামেলা ঝামেলা ক্লিয়ার করে।
বাবা, ওকে,
কিন্তু কারোর জন্য ক্ষতিকারক না, একেবারেই আমি কাউকে আঘাত করি না, কারো ক্ষতি করি না।
না বুঝতে পেরেছি।
কেউ আমার দ্বারা ছোট হোক বা আঘাত পাক, এটা আমি কখনো পছন্দ করি না, এটা আমি করবও না। কিন্তু আমি কষ্ট পেলে সেটা আমি ভিতরে না পুষে বলে ফেলি।
Very nice, very well said and thank you so much. তুমি কিছু বলতে চাও যে কথাটা কোনো দিন বলনি দর্শকদের?
বলতে চাই ধন্যবাদ ইমতু, এত সুন্দর একটা ব্যতিক্রমী একটা সাক্ষাৎকার এটা আমার জন্য। অবভিয়াসলি প্রতিদিন বা রেগুলার আমরা যে শোগুলোতে যাই তার থেকে অবভিয়াসলি ব্যতিক্রম। আর তোমার প্রতি আমার কনফিডেন্স অনেক বেশি, কারণ তুমি এত সুন্দর বলো। আমি সবসময় বলি, লাস্ট একটা ভিডিও ব্লগেও বলেছি, আমাদের যে অ্যাওয়ার্ডে দেখা হয়েছিল যে ইমতু আসছে মানে হচ্ছিল আমি অনেক ভরসা পাই। এই ভরসা জায়গাটা তুমি সবাইকে ক্রিয়েট করে দিয়েছো।
আচ্ছা,
মানে ইমতু মানেই হচ্ছিল একটা প্রোগ্রাম দাঁড়িয়ে যাবে, তোমার সাথে একটু বলে নিচ্ছি তারপর বলি, প্রোগ্রাম দাঁড়িয়ে যাবে এবং ও ভালো কথা বলবে এবং খুব সবাইকে ও খুব সুন্দর করে ও ট্রিট করে, অ্যানাউন্স করে, প্রত্যেকে সম্মান দিতে জানে। তাই ও আজকে একটা সম্মানিত পজিশনে। তোমার জন্য আমার অনেক অনেক শুভকামনা, দোয়া এবং ভালোবাসা।
Thank you,
আর যে কথা বলিনি হচ্ছে হলো আপনারা আসলে চট করে আমাদেরকে বা আমরা যারা কাজ করি মিডিয়াতে, মিডিয়া অঙ্গনে, চট করে আপনাদের হাতে নেট আছে, মোবাইল আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, অনেক কিছুই আছে আপনারা ইউজ করেন। আপনারা একটু ইন্টারনেটটা একটু সদ্ব্যবহার করুন, আর একটা জিনিস জেনে বুঝে করুন। আপনার পছন্দ কখনো আমার পছন্দ হবে না, আমার পছন্দ কখনো আপনাদের পছন্দ হবে না। আমি চলবো আমার মতো, আমি পড়বো আমার মতো, আমি সাজবো আমার মতো, আপনাদেরটা ঠিক আপনাদের। আমি যেমন আপনাদের ব্যক্তিগত ব্যাপারে কখনোই এই ব্যাপারগুলোতে হাত দিব না বা উপদেশ দিব না, আপনারা তেমনি চট করে করেন কি যে আপনাদের পছন্দ অপছন্দের বিষয়গুলো অন্যদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, আমি না শুধু সবাইকে। সো এই জাজমেন্টাল বা এই যে জোর করে নিজের মতামতটা অন্যের উপর চাপিয়ে দেয়া বা একটা মতামত পোষণ করা, চট করে একটা লিখে ফেলা, এই ব্যাপারগুলো থেকে একটু বিরত থাকেন। নিজেও ভালো থাকেন, অন্যকেও ভালো থাকতে দিন। একটা সুস্থ পরিবেশ সবার কাছে কাম্য। সবাইকে সুন্দর জিনিস লিখলে, সুন্দর করে বললে, ভালো চর্চা করলে প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।
তোমাকে আবারও ধন্যবাদ। Okay guys, this is it. আমাদের এই ছিল আজকের আয়োজন। আশা করি অনেক সিক্রেট বের করতে পেরেছি Adolf Khan সম্পর্কে, এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকুন, লাইক করুন, শেয়ার করুন, এবং আপনাদের সঙ্গে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই, কারণ আমাদের সকল আয়োজন আপনাদের জন্যই। So tata.